نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام سلام هي حتى مطلع الفجر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত ভিউয়ার্স, রমজান মাস একে একে আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আজকে রমজান মাসের 19তম রোজা শেষ হলো। আগামীকালকে 20তম রমজান। আর 20তম রমজানের পরে দিবাগত রাত থেকে নিয়ে শবে কদর শুরু হয়ে যায়। আর এই শবে কদরে আল্লাহ তাআলা নিজে বলেছেন, মিন আলফি শাহরিন, শবে কদরের একটা রাত্র 1000 মাস অপেক্ষা উত্তম। 1000 মাসে 84 বছরের অধিক সময় হয়ে যায়। এজন্য এই শবে কদর সকলের নসিবে হয় না, সবাই জীবনে এর ফজিলতও পায় না। দেখেন, একটা জিনিস হলো যে আমরা 84 বছর বাঁচবো কি না, এটাও তো একটা কথা। এই 84 বছর যদি বাঁচি তাহলে নয় 84 বছর ইবাদত বন্দেগী করতে পারবো। তো 84 বছর তো বাঁচতেই পারবো কিনা সন্দেহ, সেখানে ইবাদত কেমনে করি রাত দিন 24 ঘন্টা বলেন? তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে তো 84 বছর 4 মাস ইবাদত করার সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। এজন্য সামনের দিন, আজকে যেমন 20 তারাবি, আগামীকালকে হলো 21 তারাবি হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা বেজোড় রাত্রিগুলাতে, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে শবে কদরকে অন্বেষণ করো। তাই আসুন আমরা প্রত্যেকেই বেজোড় রাত্রিগুলাতে শবে কদর অন্বেষণ করব। যেমন 21, 23, 25, 27, 29 এই রাত্রগুলোতে আমরা বেশির থেকে বেশি পরিমাণ ইবাদত বন্দিগি করব। আর সবাই দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। এভাবে আমরা দোয়া করব। আর খাস করে যারা দুনিয়ার থেকে আমাদের ময় মুরব্বী চলে গেছে, তাদের কবর আজাবকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এখন আমাদের কাজ হলো তাদের জন্য দোয়া করা যে আল্লাহ রমজান মাসে যেমনিভাবে সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন, এই যে এরকমভাবে আপনি সারা বছর তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দিয়েন, কবরকে জান্নাতের টুকরা বানায় দিয়েন, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েন। আর জীবনের শেষ রমজানকে মনে করে আসুন আমরা সকলেই বেশি থেকে বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করব, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।